অনেক দিন আগে একটি বন ছিল। সেই বনে থাকত দুটি টুনটুনি পাখি। তারা খুব সুখে থাকত বনের ফল খেয়ে। হঠাৎ একদিন খুব বৃষ্টি হতে লাগল। তারপর একটি পাখি বলল, এই অবস্থায় আমরা কি করে ফল খাবো, সব ফল তো পড়ে গেছে গাছ থেকে। আর তাছাড়াও আর কয়দিন পর আমাদের ছানাগুলো কি করে থাকবে। অনেক চিন্তা করে বাবা পাখি বলল, ঠিক আছে, তুমি এইখানে এই গাছেই থাকো, আমি একটা বাসা দেখে আসি আর কিছু ফলও নিয়ে আসি। এই বলে বাবা পাখি উড় বাবা পাখি খাবার খুঁজতে খুঁজতে জলের শব্দ পেয়ে সেখানে দাঁড়িয়ে দেখে অনেক ফল। সে তো ফল পেয়ে গেল, কিন্তু বাসা কি করে খুঁজবে সেই জন্য তার বাড়ি ফিরতে কিছু মাস কেটে যায়। ওই দিকে মা পাখি খুব চিন্তা করতে থাকে। তারপর মা পাখি একটা একটা হরিণের কাছে গেল, গিয়ে জিজ্ঞাসা করল সে বাবা পাখিকে কে দেখেছে। তারপর সে হরিণের কাছে খোঁজ না পেয়ে সে গেল বাঘ, হাতি, জিরাফের কাছে। তাদের জিজ্ঞাসা করল, তোমরা কি বাবা পাখিকে দেখেছ কোথাও? তারপর তারা হেসে ওঠে ওর কথা শুনে আর বলে ওঠে, আমাদের কি ডানা আছে নাকি যে বাবা পাখিকে দেখতে পাব? মা পাখি খুব দুঃখ পাই আর সেখান থেকে চলে আসে। তারপর উড়তে উড়তে চলে যায় একটি ছেলের কাছে। তাকে গিয়ে জিজ্ঞাসা করে, তুমি কি বাবা পাখিকে দেখেছ? তারপর সে বলে, না, আমি তো দেখিনি। তারপর একটা মেয়ে আর একটা বউ যাচ্ছিল টুনটুনি, তাদেরকেও জিজ্ঞাসা করল, তোমরা কি দেখেছ বাবা টুনটুনিকে? তারা বলল, না। কিছুদিন পর বাবা পাখি উড়তে উড়তে আসলো আর বলল সে অনেক ফল গাছ দেখেছে আর বাসাও দেখে এসেছে। তারপর তারা দুজন উড়তে উড়তে চলে গেল।